এখন কিন্তু বসে থাকার সময় নেই, কেননা ফেসবুক থেকে কিন্তু আপনি ইনকাম করতে চাইলে কিন্তু আপনার ফেসবুক কাজ করা লাগবে না। আপনি কিন্তু চাইলে আপনার ফেসবুক আইডি থেকেও কিন্তু আপনি লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এখন কীভাবে আপনি আপনার ফেসবুক আইডি থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন এই প্রসেসে চলে আসি। এটার জন্য ফার্স্ট অফ অল আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুক আসার পর আপনি আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি ফেসবুক প্রোফাইলটা লক করা থাকে, ফার্স্ট আপনি তিনটা ডট চিহ্নতে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলটাকে আনলক প্রোফাইলে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলটাকে আনলক করতে হবে। আপনি এখান থেকে আনলক একটা ক্লিক করবেন, কেননা আপনি এখান থেকে আবার লাস্ট আনলক your প্রোফাইলে ক্লিক করার পর কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা আনলক করা সম্পূর্ণ হয়ে যাবে। যখন আপনার ফেসবুক প্রোফাইলটা আনলক হয়ে যাবে, এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটিং সেটা হচ্ছে যে প্রফেশনাল মোডটাকে অন করতে হবে। প্রফেশনাল মোডটা অন করার জন্য তিনটা ডট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশন দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে টার্ন অন। আপনি জাস্ট টার্ন অনের উপর একটা ক্লিক করবেন। টার্ন অনের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। এভাবে আপনি নেক্সট করে দেবেন, সবগুলো অপশন আপনি নেক্সট করতে থাকবেন। নেক্সট করার পর আপনি অবশ্যই এখানে পাবলিক করে দেবেন। ভাই পাবলিক করে দিলে আপনি কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। পাবলিক করার পর আপনি জাস্ট নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনি জাস্ট এটা কনফার্ম করে দেবেন লাস্ট। যখনই আপনি কনফার্ম করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি সবগুলো অপশান দেখতে পারবেন। আপনি আপনার ফেসবুক আইডির মাধ্যমে কোন কোন ওয়েতে বা কোন কোন মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। ফার্স্ট হচ্ছে যে স্টার। আমরা দেখবেন যে অনেকের ভিডিওতে বলে যে স্টার গিফট করার জন্য, যে আমার ভিডিওতে আপনার স্টার গিফট করুন বেশি করে, ওই স্টার থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন আপনাকে যখন কেউ স্টার দিবে। এন্ড হচ্ছে যে বোনাস, ফেসবুক কিন্তু মাঝে মধ্যে বোনাস দিয়ে থাকে। আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে, আপনি যদি লাকি পার্সন হয়ে থাকেন, তাহলে আপনিও কিন্তু ফেসবুক থেকে একটি বড় বোনাস পেয়ে যেতে পারেন। অ্যান্ড লাস্ট হচ্ছে যে সাবস্ক্রিপশন, তারপরে যেটা ফাইনাল, যেটা থেকে কিন্তু বেশিরভাগ যারা ফেসবুকে ভিডিও আপলোড করে একেবারে 99% মানুষই কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকে ফেসবুক থেকে ইনকাম করে। ইনস্ট্রিম অ্যাডটা আপনি অন করতে পারলে হয়েছে। ইনস্ট্রিম অ্যাডটা কিন্তু অন হলে আপনার ফেসবুক ভিডিওতে কিন্তু ফেসবুক নিজে অ্যাড শো করাবেন, এটার জন্য কিন্তু আপনাকে ফেসবুক একটা টাকা দিবে বা একটা পেমেন্ট করবে প্রতি মাস শেষে। দেন আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনি আবারও নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আপনি 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনি এগুলো জাস্ট স্কিপ করে দেবেন, এগুলো আপনি কিছুই করবেন না। আপনি এখন দেখতে পাচ্ছেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি দেখতে পাচ্ছেন আপনার জন্য কিন্তু ফেসবুক একটা প্রফেশনাল ড্যাশবোর্ড নিয়ে আসে। আপনি জাস্ট প্রোফাইল পিকচারে ক্লিক করে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর দেখতে পাচ্ছেন বুম, এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন হয়ে গেছে। আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন থেকে আপনার কাজ হবে যে আপনি ফেসবুকে প্রতিদিন রিলস ভিডিও আপলোড করতে থাকবেন। প্রতিদিন আপনি যত বেশি possible reels and video upload করতে থাকবেন। তারপর যখন একটা সময় পর আপনি এখানে মনিটাইজেশন আসবেন, আসার পর আপনি মনিটাইজেশনগুলো চেক করে দেখবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি স্টারটা সেট আপ করার অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টারের জন্য কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছি। স্টারের মাধ্যমে কিন্তু আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। আপনারা যখন প্রতিদিন রিলস ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার instream ad, star, ads on reels এগুলো থেকে কিন্তু প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই আপনি এখন থেকে প্রতিদিন আপনি 2 থেকে 3টা করে রিলস আপলোড করবেন, 2 থেকে 3টা করে লং ভিডিও আপলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।